কিছু কিছু কথায় আছে বলা যায় না, কিছু কিছু ব্যাথায় আছে সওয়া যায় না। কিছু কিছু কথায় আছে বলা যায় না, কিছু কিছু ব্যাথায় আছে সওয়া যায় না। কলরবে মাঝে যার কালো সব লেখা, কে বাঁচাবে তারে বলো প্রভু তুমি ছাড়া। কলরবে মাঝে যার কালো সব লেখা, কে বাঁচাবে তারে বলো প্রভু তুমি ছাড়া। কখনো সে ভাবে না ওই পথে যাবে না, কখনো সে ভাবে না ওই পথে যাবে না, যে পথে তোমার খুশি পাওয়া যায় না। কিছু কিছু কথায় আছে বলা যায় না, কিছু কিছু ব্যাথায় আছে সওয়া যায় না। খোলা তলোয়ার ছিল ওমরের হাতে, দুশ্মন ছিল তার রাসূলের সাথে। খোলা তলোয়ার ছিল ওমরের হাতে, দুশ্মন ছিল তার রাসূলের সাথে। তুমি দিলে তার মনে কি যে মায়া বেদনা এনে, তুমি দিলে তার মনে কি যে মায়া বেদনা এনে, এমন নসিব আর পাওয়া যায় না। কিছু কিছু কথায় আছে বলা যায় না, কিছু কিছু ব্যাথায় আছে সওয়া যায় না। কিছু কিছু কথায় আছে বলা যায় না, কিছু কিছু ব্যাথায় আছে সওয়া যায় না। কলরবে মাঝে যার কালো সাব লেখা, কে বাঁচাবে তারে বলো প্রভু তুমি ছাড়া। কলরবে মাঝে যার কালো সব লেখা, কে বাঁচাবে তারে বলো প্রভু তুমি সারা। কখনো সে ভাবে না, কখনো সে ভাবে না, ওই পথে যাবে না যে পথে তোমার খুশি পাওয়া যায় না। আসসালামু আলাইকুম।